পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম আকাশে উড়েছিলেন একজন মুসলিম বিজ্ঞানী। আজ থেকে প্রায় বারোশো বছর পূর্বে স্পেনে জন্ম নিয়েছিলেন এক অসাধারণ চিন্তাবিদ ও বিজ্ঞানী আব্বাস ইবনে ফিরনাস। তিনি এমন এক স্বপ্ন দেখেছিলেন যা সে যুগে কেউ কল্পনাও করতে পারত না। যদি পাখিরা আকাশে উঠতে পারে তবে মানুষ কেন পারবে না? এই প্রশ্নই তাকে উদ্ভাবনের পথে নিয়ে যায়। তাই এই অভিনব পরিকল্পনার কথা যখন চারিদিকে ছড়িয়ে পড়ে তখন অনেকেই তার উপহাস ও বিদ্রুপ করে। কিন্তু তারপরে অসংখ্য জনতা কর্ডোবা শহরের একটি উচ্চ টাওয়ারের সামনে আসে দেখার জন্য। অবশেষে সেই মহেন্দ্রক্ষণ এলো। আব্বাস ইবনে ফিরনাস নিজের বানানো গ্লাইডার নিয়ে ঝাঁপ দিলেন। লোকজন অবাক হয়ে দেখলেন তিনি সত্যিই পাখির মতো উড়ছেন। তিনি দশ মিনিট ধরে গ্লাইডারের মাধ্যমে আকাশে ভেসে বেড়ান, যা ছিল মানুষের আকাশে উড়ার ইতিহাসের প্রথম সাফল্য। তবে তার এই আবিষ্কার একদম নিখুঁত ছিল না। অবতরণের সময় তিনি বিজয় হতে পারেন তার পরিকল্পনা ল্যান্ডিংয়ের জন্য কোনো উপযুক্ত ব্যবস্থা ছিল না, যার ফলে তিনি আহত হন। পরবর্তীতে বিজ্ঞানীরা এই ভুল থেকে শিক্ষা নিয়ে আধুনিক গ্লাইডার ও বিমানের ধারণা উন্নত করেন। আর তাই আজকের আধুনিক এভিয়েশন প্রযুক্তির পেছনে তার এই দুঃসাহসিক প্রচেষ্টার অবদান অসীম।